সাড়ে সাত লাখ বাইকটি যদি পাঁচ লাখ চল্লিশ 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 দেওয়া যায় খারাপ কিছু হয় বাইক কিনবো পুরান বাসায় নতু বাসায় নতু সবাই দেখা আসুন ইয়া যাইবি ও ভাইরা সবাই দেখি আসুন ইয়া যাইবি হরে ভাই

যতরুক সাধ্যবে যতটুক আপনাদের জন্য ইনশাল্লাহ ফ্রেশ বাইকটি কেনার চেষ্টা করি বা আনি আল্লাহর রহমতে একবার আসেন একবার ভিজিট করেন একবার দেখেন আপনাদের স্বপ্নপূর্ণের বাইক টা আসলে পাইবেন কিনা বাংলার বাঘ ও রিজা

এই যে রয়্যাল এনফিল্ড আমরা আগে শুধু নামই শুনছি আর যারা প্রকৃত যারা ইন্ডিয়া গেছে তারা হয়তো চালাইছে অনেকে বাট আমরা বাংলাদেশে এই বাইকটি ইতিমধ্যে আগে আর আমরা চালাইতে পারি না মানে এর আগে আমরা চালাইতে পারি নাই ইতিমধ্যে আমরা এই বাইকটি সবাই আমরা চালাইতে আসছি হ্যাঁ এখন এই বাইকটার ভালো মন্দ সবই আমরা যারা চালাইতেছি তারা টুকটাকে আমি বলতে পারতেছি এই বাইকটার এই ফিউচার এই বাইকটা এই কোয়ালিটি এই বাইকটা এমন আছে আসলে আমরা করে এই বাইকটি ভালো মন্দ সবকিছু কম বেশি আমাদের একটা ধারণা হয়ে পড়ছে আসলে রয়্যাল এনফিল্ড বাইক অনেকে আমরা মন্তব্য করছি অনেক ভারী বাইক এটার ব্যালেন্স করতে পারবো কি না অনেক তেল খাবে মানে অনেক ভাবে আমরা অনেক বাক্য মতামত করছি তবে বাস্তবতায় বাইকটা যখন আমি চালাইছি আমার কাছে বাইকটা অনেক ভালো লাগছে অনেক মজা লাগছে তা এই বাইকটা রয়্যাল এনফিল্ড তো রয়্যাল্ড এটার আপ নাম এটার আলাদা এটার স্থান যেমন কেউ পারবে না। ঠিক তেমনি। এই যে এর নাম ও কেউ এই রয়্যাল এনফিল্ড নিতে পারবে না কথা কি বুঝতে না আমার এটার সম্মান এটার গ্যাট আপ এটার বৈশিষ্ট্য এটার কাছে আর ওয়ান ফাইভ বাসন থ্রি গ্যাট আপ আর বৈশিষ্ট্য একটার গুণাবুলি একরকম এটা যার প্রয়োজন হয় এরপরে আসে আমরা ইন্দোনেশিয়ান ইন্দোনেশিয়ান ইয়ামা এমন দুই হাজার দুই বছরের কাগজ মাত্র দুই লাখ তিন লাখ নব্বই হাজার টাকা তিন লাখ মাত্র তিন লাখ

এইটা ওজন আছে মাল ইয়ে কুয়া আহ কথা একটা কথা না বললেই না হ্যাঁ একটা কথা না বললেই না দুই থেকে দুই থেকে আজকে পঁচিশ পর্যন্ত রাস্তা কাপাইয়া গেছে রাস্তায় দাপাইয়া গেছে হাজার তরুণের লাখো তরুণের স্বপ্ন পূরণ করে গেছে তার একটাই নাম সেটা হলো কি

ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ যেমন মিষ্টি ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার এর মডেল দুই বছরের কাগজ আর প্রাইস মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা তিন লাখ সত্তর আরে দাদা দেখেন এ ভিএস তিন লাখ ষাট হাজার টাকা তিন লাখ মাত্র তিন লাখ ষাট হাজার টাকা আর ওয়ান মডেল দিবসরে কাগজ ইন্ডিয়ান ভার্সন

30000 টাকা আর R15 v3 এই সে মডেল 330 यस R15 v3 অফিশিয়াল বাইক R15 v3 মডেল কাগজ বাইক আর থাকবে মাত্র আমাদের বাইকার দাম টাকায় 350 মাত্র 350000 টাকায় পাশে অফিশিয়াল বাইক দিবেন টাকা ইয়া ইয়া কি কইলা অফিসিয়াল বাইক পঞ্চাশ ওই যে তো অফিসিয়াল

তার পাশাপাশি আছে দুই হাজার একুশের মডেল রেজিস্ট্রেশন দুবছরের কাগজ প্রায় জল মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায় তিন লাখ তিন লাখ সত্তর হাজার টাকায় তিন লাখ সত্তর আচ্ছা আর ওয়ান ফাইভ বাইশের মডেল তেশের স্টেশন দিবসরের কাগজ প্রাইজ হলো মাত্র

একুশের মডেল বাইশের কাগজ ইন্ডিয়ান আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায় তিন লাখ সত্তর হাজার মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় এরপরে বাইশের মডেল দুই বছরের কাগজ থাকবে মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায় দুই লাখ নব্বই হাজার মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা

আর প্রায় পাঁচ লক্ষ বিশ চল্লিশ হাজার টাকায় পাঁচ লাখ চল্লিশ মাত্র পাঁচ লাখ চল্লিশের মডেল দুই হাজার মডেল মাত্র ছাব্বিশ কিলোমিটার সলা কয় ছাব্বিশ কিলোমিটার চলা দুই বছরের কাগজ তিন লাখ পঞ্চাশ হাজার টাকা

হেল্ল তিন লাখ চল্লিছ কৈছে মই কথা কৈছে তিন লাখ পঁচিছ হাজাৰ তিনি লাখ পঁচিছ তিন লাখ পঁচিছ কৈছি আৰু পাওঁ কব লাখ ঠিক আছে কাজ করনা হে কালা কালাৰ ঘৰে কালা বুকে বৰষু জালা দিষ্টেৰে কালাৰ ঘৰে কালা তিন লাখ চল্লিছ হাজাৰ দেখা তিন লাখ চল্লিছ দিলাম তিন লাখ কালা

এই যে মনেস্টার আর ওয়ান এম মনেস্টার আর ওয়ান এম বাইশের মডেল দিবসরে কাগজ আর এই মনেস্টার আর ওয়ান এম এর দাম হলো মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা চার লাখ চল্লিশ আবার ওই যে ব্লু কালার আর ওয়ান বি ফোর বি ফোর বি ফোর পাবেন আর ওয়ান ফাইভ বারোশো থ্রির দামে

ও ভাইরা সবাই দেখে শুনতে যাইবি হরে ভাই ফারুক বাইকটি এমন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আনি দানের সিটার মতন বাইসা বাইসা বাইক কেনার চেষ্টা করি যতটুক সাধ্য গুলো আপনাদের জন্য ইনশাআল্লাহ ফ্রেশ বাইকটি কেনার চেষ্টা করি বা আনি আল্লাহর রহমতে একবার আসেন একবার ভিজিট করেন একবার দেখেন আপনাদের স্বপ্নপূর্ণের বাইকটা আসলে পাবেন কিনা কথা বলছেন আয়া দেখতেই পারেন কথা তো দেখেন দুইটা ডাব্লিউ বি এডিশন আসলে তিনটা আর একটা দেয়তে পারি নাই সমস্যার কারণে ঠিক আছে কারণ ওইটা এই আগেই বিক্রি এর লেগে দেয়তে পারি নাই তিনটাই ডাব্লিউ ছিল এখন আছে দুইটা দুইটাই এবিএস দুইটাই আলহামদুলিল্লাহ একেবারে এ ক্লাস ইন্দোনেশিয়ান ডাব্লিউবি এডিশন বাইশের মডেল বা তেইশের মডেল দুইটা যেটাই নেবেন ও ও ও কত দেওয়া যায় সাড়ে সাত লাখ টাকার বাইকটি যদি পাঁচ লাখ চল্লিশ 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 কোরিয়া উপরে দেন এটা মনে হয় ছয় লাখ সত্তর হাজার টাকা মার্কেট প্রাইস যতটুকু সম্ভাবনা পুলিশ বিশেষ হতে পারে তবে হ্যাঁ আমি কিন্তু ভাইয়া অলয়েস সবসময় একটা কথা কই আপনি বাইকটা নিয়ে আপনার সিগনালে দাঁড়াবেন আর লাখো বাইকের মাঝখানে আপনার বাইকটা আর ওয়ান বি ফোর গ্রেজুয়ালি থাকবে সবার আগে সবার আগে আপনার বাইকটা ভাই এক হাজার বাইকের পিছনে একটা আনকমন বাইক যদি গ্রেজুয়ালি থাকে আর ওয়ান ফাইভ কে না খুঁজে পায় নাম্বার ওয়ান আপনার বাইক সিগন্যালের মাসখানে সময় চা চা দেখব এটা কোন বাইকের ভাই এই বাইক আমার একটা কিনা দরকার তেমনি একটা বাইক নিয়ে اجيبেলি এক্কেবারে শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ গায়টা পুরনো ভিতরে নতুন 2022 এর মডেল দুই বছরে কাগজ ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র 5 লাখ 40000 টাকায় কত মাত্র পাঁচ লাখ আরে দাদা 3 5 লাখ 40 কি আ বুঝে আইলো না 540 লাখ 540 বুঝে লাখ আইছে কারণ এডি বাইক না বাইক না লাখতরুনের স্বপ্ন এডি বাইক না বাইক না বাইক না মে একটা কি হটকে এডি বাইক না বাইক না বাইক না মে একটা ইমুস্কের বুকের জায়গা এডি বাইক না এলি আমার ভালোবাসা দেশে প্রবাসী আমার কলেজের ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ফারুক মোটরস অফিশিয়াল ইউটিউব চ্যানেল ফারুক মোটরস ফেসবুক পেজ অবশ্যই আপনারা ফলো সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথেই থাকবেন শুরুর ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকারা চেকপোস্ট থেকে সামনে আসলেই বাগানবাড়ী বসন্ত একা ফারুক মোটরস দুই দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ আপনাদের লাখো তরুণের স্বপ্নপূরের বাইক ফারুক মোটরসে থাকলে থাকতেও পারে কে জানে নাকি আসবেন সবাই সবার জন্য রইলো দুয়ার সবার জন্য রইলো ভালোবাসা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ